নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা। জানুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করল নবান্ন। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক সামাজিক উন্নয়নের জন্য 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। বন্ধুরা, জানুয়ারি মাস শেষ হতে চলল, এখনও বহু মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, যা নিয়ে চিন্তায় প্রকল্পের মা বোনেরা। তবে কি জানুয়ারি মাসে টাকা পাওয়া যাবে না? বন্ধুরা, জানুয়ারি মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে ঘোষণা করা হলো। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে জানুয়ারি মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, জানুয়ারি মাসের যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কত তারিখ টাকা আসবে, ডবল টাকা কারা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, নতুন বছরে এখনো আসছে না লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা, জানুয়ারি মাসের টাকা কবে দেবে? তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসে যে সকল মা বোনেরা এখনো টাকা পায়নি তাদের কত তারিখ টাকা আসবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাংলার মা বোনদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প খুবই জনপ্রিয়। তবে বর্তমানে সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে মা বোনদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রে। পশ্চিমবঙ্গে এমন অনেক পরিবার আছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সংসার চালাতে সাহায্য করে। এদিকে জানুয়ারি মাসের অর্ধেক সময় পেরিয়ে গেল, বহু মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। জানুয়ারি মাসে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর বন্ধুরা, এখনো পর্যন্ত জানুয়ারি মাসে 1 কোটির মতো মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তারা নিজেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস বহুদিন ধরে, অথচ টাকা আসছে না। যে কারণে মা বোনেরা ভাবছে আর টাকা আসবে না। তবে এমন কোনো ব্যাপার নয়, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা জানুয়ারি মাসে টাকা পায়নি তারা কবে টাকা পাবে, কী কারণে টাকা দিতে দেরি হচ্ছে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা জানুয়ারি মাসের কত তারিখ ঢুকবে।
বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসে কি আর টাকা আসবে না? এখন এই প্রশ্নই ঘোরাফেরা করতে শুরু করেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের মধ্যে। টাকা না পাওয়ার জন্য যে সকল মা বোনেরা চিন্তা শুরু করেছেন তাদের চিন্তা করার কোনো কারণ নেই বলে জানিয়ে দিয়েছে নবান্ন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মাসের প্রথম দিকে অনেক মা বোনেদের দেওয়া হয়েছে, এবার মাসের শেষের দিকেও অনেক মা বোনেদের টাকা দেওয়া হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর বন্ধুরা, জানুয়ারি মাসের 3 তারিখ থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু হয়েছে। ইতিমধ্যে অনেক মা বোনেরা জানুয়ারি মাসে প্রকল্পের টাকা পেয়ে গিয়েছে। যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের জন্য রাজ্য সরকারের আপডেট, যেহেতু সমস্ত টাকা একেবারে ছাড়া হয়নি, ধাপে ধাপে টাকা ছাড়া হয়েছে, তাই প্রকল্পের টাকা এখনও না ঢুকলে তাদের আরও কিছুদিন পর্যন্ত অপেক্ষা করতে বলা হচ্ছে। আগামী 2-3 দিনের মধ্যেই টাকা ঢুকে যাবে সকল মা বোনেদের অ্যাকাউন্টে। তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে হলে ব্যাংক কেওয়াইসি আপডেট রাখতে হবে। অর্থাৎ বন্ধুরা, এই জানুয়ারি মাসে ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়া হয়েছে, যে কারণে এখনও অনেক মহিলাই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী 2-3 দিনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ঢুকে যাবে। তবে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে হলে ব্যাংকের কেওয়াইসি আপডেট রাখতে হবে। এবার দেখুন বন্ধুরা, জানুয়ারি মাসে কারা ডবল টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কিছুদিনের মধ্যেই টাকার পরিমাণ বাড়তে পারে, তবে সরকারের তরফে এখনও কোনো ঘোষণা করা হয়নি। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, এই জানুয়ারি মাসে অনেক মা বোনের ডবল টাকা পাবে। কারা ডবল টাকা পাবে? বন্ধুরা, বর্তমানে বহু মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস। অনেকের আবার পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কোনো টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসছে না। বিগত ডিসেম্বর মাসে এই ধরনের সমস্যার কারণে অনেক মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মা বোন ডিসেম্বর মাসে টাকা পায়নি তাদের মধ্যে তপশিলি জাতি, উপজাতি মা বোনেরা জানুয়ারি মাসে পাবে 2400 আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে 2000 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত ডিসেম্বর মাসে টাকা পাননি, এই জানুয়ারি মাসে আপনারা ডবল টাকা পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।